আড়ংয়ের স্টাইলে আজকে র্যাপিং করব। ভাবি নাচ গান দেখে মনে হচ্ছিল বার্থডেটা যেন তারই, এত মজা করেছিল। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বার্থডে পার্টির ব্লগ টু এ। এখানে একটা এনভেলপ করা হচ্ছে, আমার ছেলের অনুরোধে এনভেলপে আরও কিছু সে গিফট দিবে। এরপরে এই এনভেলপটা সে বার্থডের যে গিফট বক্স সেটার উপরে লাগিয়ে দিবে। আর বার্থডের গিফট বক্সটা তো র্যাপিং করা হয়ে গেছে। আমি এখানে এটার উপরে কিছু স্পেশাল ডিজাইন করতে যাচ্ছি। আসলে অনেক দিন পর ইচ্ছে করছিল একটু ডিজাইন করি। এই ডিজাইনগুলো বহু বছর আগে আড়ংয়ে করা হতো, যে কোনো গিফট করা হলেই মানে গিফটের বক্সগুলো র্যাপিং করার পরে ওরা এই ধরনের বিভিন্ন স্টাইলের ডিজাইন করে র্যাপিং বক্সটাকে আরও সুন্দর করে ফুটিয়ে তুলতো। আমি আরও অনেক অনেক ডিজাইন পারি, তবে নেক্সট কোনো দিন দেখাবো। এইখানে এই যে এইভাবে ফ্লাওয়ার করে তারপর একটু ডিজাইন করে দিয়েছে, এখানে হ্যাপি বার্থডে লিখে দিয়েছে। আর এই যে এনভেলপটা আমার ছেলে করতে বলেছিল, সেই এনভেলপটার ভিতরে ও একটা ছোট্ট লেটার লিখেছে ওর ফ্রেন্ডের জন্য, আর কিছু চকলেট মানে ক্যান্ডি দিয়ে দিচ্ছে, কিছু চকলেট। আর সেই লেটারটা দিয়ে এটাকে আমি এখন খুব ভালোভাবে মানে যে মুখটা ওপেন করা আছে ওটা ক্লোজ করে দিব। এটা সম্পূর্ণ ওর আইডিয়া, ওর বুদ্ধি। আসলে বেস্ট ফ্রেন্ডের বার্থডে বলে কথা, ও যতটুকু এক্সক্লুসিভ করা যায় তাই করেছে। এখানে আমি আরেকটা পাতা দিয়ে জাস্ট এভাবে রেখে বক্সটাকে কমপ্লিট করে দিলাম। আমরা চলে যাচ্ছি ওর বাসায়, যার বার্থডে, দেখা যাক কি হয়।
হ্যাপি বার্থডে বলো না বাবা। Happy birthday.
Party শুরু হয়ে গেল, সব ভাবিরা চলে এসেছে। এইভাবে মাশাআল্লাহ এত সুন্দর করে সাজুগুজু করে আসছে। উনি একটু নাচের মতো করে হাঁটাহাঁটি করছিল, আমি আবার পিকচার তুলছিলাম, ভিডিও করছিলাম। তো বার্থডে বয় আবার তার মানে গিফটগুলো সবার সামনেই ওপেন করে দেখছিল কে কি দিয়েছে। ফারহানের গিফটগুলো সে খুব পছন্দ করেছিল। সারাক্ষণই সে বিশেষ করে টাইমারটা নিয়ে খুব অনেকক্ষণ খেলাধুলা করছিল। তো ওরা তো খেলাধুলা করবে, ওদেরকে খাবারও দিতে হবে, টাইম আপ হয়ে যাচ্ছিল, ওরা তো খাবেই না, খেলার মধ্যেই থাকবে। তারপর আমরা খাবারের আয়োজন করলাম। তো ভাবি অনেক ধরনের খাবারের আয়োজন করেছে মাশাআল্লাহ, এত কিছু রান্না করেছে, বাচ্চাদের কথা বড়দের কথা চিন্তা করে সবার মনের মতো আইটেম ছিল, যে যেটা পছন্দ করে। তো বাচ্চাদেরকে সবাইকে একসাথে খাবার খেতে দিয়ে দিয়েছিলাম। ওদের খাওয়া কমপ্লিট হওয়ার পরে আমরা বড়রা খেয়ে ফেলেছি। এরপরে কেকের আয়োজন করা হয়। বার্থডে বয়ের পছন্দ অনুযায়ী ওর মা ওর জন্য কেক তৈরি করেছে। যেহেতু ভাবি খুব সুন্দর কেক মানে তৈরি করতে পারে, ওনার পেজ আছে, তাই উনি ওনার ছেলের পছন্দ অনুযায়ী কেক তৈরি করে ফেললো। এরপর বেবিরা সবাই ছবি তোলা শুরু করে দিল, ভাবিরাও খুব আনন্দ ফুর্তির মধ্যে কাটাচ্ছিল। এরপর আমরা এখন কেক কাটবো। সবাই কেক খেলো, কেকটা ভীষণ মজার ছিল। বাচ্চাদের কথা মাথায় করে চকলেট কেক করা হলো। আর এই তো ভাবি লাস্টে একটা নাচ দিল। <laughs> ভালো থাকবেন সবাই, এতক্ষণ আমার সাথে থাকার জন্য।